বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে ধ্বংস করার, শত্রুকে শুকিয়ে ফেলার, শত্রুকে কঙ্কাল বানিয়ে দেওয়ার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। এটি খুবই পাওয়ারফুল এবং মারাত্মক ধরনের একটি আমল। কাজেই এই আমলটি অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদেই সন্দেহমূলক হিংসামূলক করবেন না। শুধু জানের দুশ্মন যদি হয়, যে আপনাকে পেরেশান করছে, আপনার ক্ষতি করছে, আপনার সব সময় আপনার পেছনে লেগে রয়েছে, তার কবল থেকে, তার ক্ষতি থেকে আপনি নিস্তার পাচ্ছেন না, তাহলে এই আমলটি করবেন। শনিবার বা মঙ্গলবার পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় আপনি শত্রু দমনের নিয়তে এই স্ক্রিনে দেখানো নকশাটি লিখবেন। ইনশাল্লাহ শত্রু খুব কঠিন অসুস্থতায় পড়বে, পৃথিবীর কোনো চিকিৎসায় সে আর পূর্বের অবস্থায় ফিরে আসবে না। শনিবার বা মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন এই আমল করা যাবে না। প্রথমে অজু করে নেবেন। শত্রু দমনের নিয়তে জায়নামাজে বসে একটি সাদা কাগজ নেবেন এবং কালো কালি দিয়ে স্ক্রিনে দেখানো এই নকশাটি লিখবেন। শত্রুর চেহারা কল্পনা করে, শত্রুর কথা মনে মনে খেয়াল করে এই নকশাটি লিখবেন। নিচে লিখবেন বাস্তুম খারাবি, বাস্তুম খারাপ ফালান বান ফালান, ফালান বিন ফালান, অর্থাৎ প্রথম ফালানে শত্রুর নাম, বিন তার পিতার নাম লিখবেন। এভাবে এই নকশাটি লেখা শেষ করবেন। লেখা শেষ হয়ে গেলে এটি ছোট করে ভাঁজ করবেন এবং যে কোনোভাবেই হোক, নিজে হোক বা অন্য কারো দ্বারাই হোক, আপনি শত্রুর শোয়ার খাটের নিচে, শত্রু যে খাটের উপর ঘুমায় সেই খাটের নিচে সুন্দর করে রেখে দেবেন। ইনশাল্লাহ এর বরকতে শত্রু দুশ্মন আর ঘুমাতে পারবে না। দীর্ঘদিন ধরে সে না ঘুমিয়ে থেকে থেকে সে অত্যাধিক দুর্বল হয়ে পড়বে, একটা জীবন্ত কঙ্কালে পরিণত হবে, কঠিন অসুস্থতায় পড়বে, পৃথিবীর কোনো চিকিৎসায় সে আর পূর্বের অবস্থায় ফিরে আসবে না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকের এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড কিতাব থেকে। কিতাবটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাব সংগ্রহ করতে পারেন। এই আমল একবার করার আগে।